দেশে বিদেশে নির্ভীকতায় সাহসে একটাই নাম প্রকাশে, তকমা।
Truly true.
তকমা।
Real entertainer.
তকমা। জানুন, জানাতে থাকুন।
তকমার দর্শকদের জন্য অনেক অনেক অভিনন্দন। তকমার দর্শক যারা আছেন তারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর সঙ্গে থাকুন।
আছেন তাদেরকেও বলবো রেজিস্ট্রেশন কমপ্লিট করে আসবেন। ইতিমধ্যে আমাদের প্রিয় বিধায়ক আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা ওনার শুভ আগমনের মধ্য দিয়ে এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমরা আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করব। আমি কেয়াদিকে বলবো, আমাদের রাজ্য সঙ্গীত যারা গাইবেন তারা চলে আসুন পিছনে। বড়বাবুকে বলবো আপনি মঞ্চে চলে আসুন, আপনি আসন গ্রহণ করুন। বলেছে, সবাই বলছে আমরা কোনো না কোনো ক্যাম্পে গেছি, যাই হোক, সবাই এসেছে, তার জন্য আমরা ওয়ার্ডের পক্ষ থেকে, বিধায়কের পক্ষ থেকে অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আশা করছি আজকের ক্যাম্পটি সুশৃঙ্খলভাবে হবে। আপনাদের যেটা দাবি আছে আপনারা নিশ্চয়ই লেখাবেন। তো আমরা সরাসরি বিধায়কের কাছে যাব। আমরা প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে, আমি রাজাদা প্রদীপ এখানে দিয়ে দেবো এটা। আর পিছন দিকে সুইচ রয়েছে আমাদের। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকে অনুষ্ঠানের শুভ সূচনা করছেন আমাদের প্রিয় বিধায়ক শ্রীমতী ফিরদৌসী বেগম মহাশয়। সকলে একটু হাততালি দিয়ে শুভেচ্ছা জানাবেন।
নমস্কার, গোল্ডেন টিউলিপ সল্টলেক কলকাতা আপনাদের পরিবেশন করছে শারদীয়ার মহাভোজ। এই বিশেষ সংযোজনে আছে বিচিত্র বাফেট, যাতে রয়েছে ভেজ এবং নন ভেজের এক ইউনিক কম্বিনেশন অ্যান্টিপাস্তি রেস্টুরেন্টে। তেমনই নয়রে পাবেন নানান বাঙালি খাদ্যের সংযোজন। বুকিংয়ের জন্য কল করুন 9073353595 অথবা 9073310029 এই নাম্বারে। ধন্যবাদ।
এবার আমাদের নিয়ম অনুযায়ী আমাদের রাজ্য সঙ্গীত গিয়েই আমরা প্রত্যেকটি সরকারি অনুষ্ঠান আমরা শুরু করি। আমাদের রাজ্য সঙ্গীত গাইবেন আমাদের কেয়া মান্না, তুমি পম্পা, ডেকে নাও, তোমাদের সবাইকে ডেকে নাও, সান্ত্বনা, তোমরা চলে এসো।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, বাংলার জল, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান।
একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেরকম সমস্যার সমাধানের জন্য আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি নিয়েছেন, যা দিয়ে উন্নয়ন একেবারে ত্বরান্বিত হচ্ছে সারা গোটা রাজ্য জুড়ে।
শহীদুল বলো, নিয়ে নাও না, নিয়ে নাও না, কে যা ইচ্ছা নাও না, নিয়ে ঠোঙায় করে সবাইকে দিয়ে দাও। বাবু
পাশাপাশি সোনারপুর উত্তর বিধানসভার বিধায়িকা ফিরদৌসী বেগম সেরকমই সমস্যার সমাধান করে চলেছেন প্রতিনিয়ত।
চাইছে ঠোঙায় করে দিয়ে মুখে রাখো, আমি শেষে কথা বলবো।
তার মধ্যে পেছনে দেখতে পাচ্ছেন যে 35 নম্বর ওয়ার্ডে এই একটা দীর্ঘদিনের সমস্যা, জল নিকাশির সমস্যা। এই ওয়ার্ডে একটু বৃষ্টি হলে পরেই জলের সমস্যা দেখা দেয় এবং গোটা ওয়ার্ডটা জলমগ্ন হয়ে থাকে। আর সেই জলমগ্ন মানুষের যে জলে আটকে থাকা, বর্ষার জলে আটকে থাকা, তার সমস্যার সমাধান করলেন ফিরদৌসী বেগম নিজে। এবং তার পাশাপাশি এই ওয়ার্ডে যে আমাদের পাড়া আমাদের সমাধান যে কর্মসূচি চলছিল, তারও বেশ কয়েকটা কাজ ইতিমধ্যেই শুরুর মুখে। কি বলবেন পৌরপিতা দেবব্রত মণ্ডল অর্থাৎ সুমন?
না, আপনি ঠিকই বলেছেন। আমাদের পাড়া আমাদের সমাধান আজকে হচ্ছে প্রথমত আজকে আমাদের শেষ পর্যায়ের ক্যাম্প। আমাদের 35 নম্বর ওয়ার্ডে 6টা ক্যাম্প ছিল, যার আজকে শেষ পর্যায়ের ক্যাম্প। ইতিমধ্যেই আমাদের প্রচুর মানুষ এসে গেছে। আর সর্বোপরি সবচেয়ে আমাদের কাছে খুশির খবর যেটা, আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পের প্রথম যে ক্যাম্প আমরা শুরু করেছিলাম 139, 40, 41, 42, 43, এটা আমরা অত্যন্ত গর্বিত আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, আমাদের বিধায়ক ফিরদৌসী বেগমের কাছে। এবার আমাদের পাড়া আমাদের সমাধানের ইতিমধ্যে আমাদের বেশ কিছু পার্টের বা বুথের কাজ কিন্তু টেন্ডার কমপ্লিট হয়ে গেছে। আর আপনি জানেন, টেন্ডার কমপ্লিট হয়ে যাওয়া মানে কিছুদিনের মধ্যে ওয়ার্ক অর্ডারটা বেরোবে। যিনি টেন্ডারটা পেয়েছেন আমরা জানতে পেরে যাব, আমরা কাজ শুরু করব। সর্বোপরি বলতে পারি যে আমাদের পাড়া আমাদের সমাধান একটা যুগান্তকারী সিদ্ধান্ত এবং খুব সাকসেসফুল একটা প্রকল্প হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে। দ্বিতীয়ত, ঠিক যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি, ঠিক এই জায়গাতে গত 2-3 বছর ধরে কিন্তু কাজ চলছে এবং আমার ডান দিক বাঁ দিক যত মেশিনারিজ দেখতে পাচ্ছেন, জেসিবি বলুন, হাইড্রা বলুন, বড় বড় মেশিন বলুন, এইগুলো প্রায় এখন অকেজো হয়ে গেছে। অর্থাৎ খুব গর্বের সহিত বা আনন্দের সহিত আমরা বলতে পারি যে আমাদের যে হাইড্রেনে 2000 ডায়ারের যে পাইপটা জুড়ছিল, সেই পাইপ কিন্তু ইতিমধ্যেই সমগ্র অঞ্চলের সাথে কানেকশান কমপ্লিট হয়ে গেছে। অর্থাৎ ইতিমধ্যে যদি আমাদের এই অঞ্চলে খুব বড় মাপের একটা বৃষ্টি হয়, বন্যা হয়, আমরা খুব দায়িত্ব নিয়ে বলতে পারবো, আমরা জলটা নিকাশি একদম হু হু করে 24 ঘন্টার মধ্যে নামিয়ে দিতে পারবো, এটা গ্যারেন্টি। রইল এবার রাস্তাঘাট। আমাদের আজকে থেকে কাজ শুরু হয়েছে। গতকাল বিশ্বকর্মা পুজো ছিল, আজকে একটু মন্থর গতিতে হচ্ছে। আগামীকাল অত্যন্ত যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু হবে আবার। এবং আমরা চেষ্টা করছি দুর্গাপুজোর মধ্যে এই সমস্ত অঞ্চলটা যাতে আমরা ঝামা কমপ্লিট করে দিতে পারি, যাতে আমার মা বোনেরা ভালোভাবে পুজো দেখতে পারে। সর্বোপরি এটুকু আপনাকে বলতে পারি, আপনার মিডিয়ার মাধ্যম দিয়ে অঞ্চলের সকলকেই সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমরা আগামী ডিসেম্বর জানুয়ারির মধ্যে এই রাস্তা সম্পূর্ণ, আমাদের রাস্তার দুদিক থেকে আমাদের কার্ভ চ্যানেল বসবে, ক্যাশপিট হবে এবং আমরা কিন্তু ব্ল্যাক টপ অর্থাৎ বিটুমিনস কমপ্লিট করে আমরা ডিসেম্বর জানুয়ারির মধ্যে মানুষকে ছেড়ে দেবো রাস্তা। এটুকু আমরা অত্যন্ত আশাবাদী।
আপনার ফসলে কি দুর্বল ফলন, ধীর বৃদ্ধি বা খারাপ গুণমানের সমস্যা হচ্ছে? প্রতি মৌসুমে একই পুরনো ফলাফল পাচ্ছেন? এখনই পরিবর্তনের সময়, কারণ এসেছে গেম চেঞ্জার। পরিচয় করাচ্ছি একটি বিপ্লবী প্রাকৃতিক সমাধানের, যা রূপান্তরিত করবে আপনার কৃষিকাজ। প্রকৃতির শক্তির সাথে পরিচিত হন কে পটাশ, সামুদ্রিক শৈবাল থেকে তৈরি, বিজ্ঞান দ্বারা প্রমাণিত। কে পটাশ হল রোডোফাইট সামুদ্রিক শৈবালের নির্যাস থেকে তৈরি 20% বিশুদ্ধ অর্গানিক পটাশ সমৃদ্ধ। এটি একটি জৈব উপলভ্য ফর্মুলা, যা গাছগুলি তাৎক্ষণিকভাবে গ্রহণ করতে পারে কোনো বাধা ছাড়াই। কৃষক ভাইয়েরা, গম হোক, তুলা হোক, ধান হোক বা যে কোনো ফসল হোক, কে পটাশ সবার জন্যই নিখুঁত সমাধান। মাত্র 200 গ্রাম প্রতি একর পাতায় স্প্রে করুন আর দেখুন জাদু। কুশি থেকে শুরু করে ফল গঠন পর্যন্ত প্রতিটি গুরুত্বপূর্ণ বৃদ্ধির পর্যায়ে এটি আপনার ফসলকে বৃদ্ধি দেয়। শক্তিশালী শিকড়, সুস্থ পাতা, সর্বোচ্চ ফুল ফোটা আর বাম্পার ফলন, সবকিছু একসাথে। চাপ প্রতিরোধ আর প্রাকৃতিক রোগ প্রতিরোধ ক্ষমতা সবই পাবেন কে পটাশ থেকে।
তাহলে গিয়ে অভিবাদন জানাবেন।
এবার আমরা জানেন, গতকাল, তার আগের দিন আমাদের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের দক্ষিণ 24 পরগনার সমস্ত এমএলএদের নিয়ে বসেছিলেন এবং আমরা সেখানে খুব সুন্দর কিছু মুহূর্ত দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়ায়। আমাদের প্রিয় বিধায়ক ফিরদৌসী বেগম, তিনি খুব সুন্দর কিছু মুহূর্ত শেয়ার করেছেন আমাদের সাধারণ সম্পাদকের কাছে। আমি গোপালদাকে একটু এগিয়ে আসতে বলবো। আমরা সেই মুহূর্ত আজকে আমরা সেটাই আমরা আমাদের প্রিয় বিধায়কের হাতে আমরা তুলে দিচ্ছি ফ্রেমটি। এবং আমরা আজকে আমাদের ওয়ার্ডের পক্ষ থেকে ভগবানের কাছে প্রার্থনা করি, আমাদের প্রিয় বিধায়ক যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সহ আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলেছেন, আমরা খুব ধন্য, আমরা খুব অভিভূত। আমরা চাই এইভাবেই তিনি এগিয়ে চলুক এবং সর্বোপরি আমরা 35 নম্বর ওয়ার্ড সদা সর্বদা ওনার সঙ্গে ছিলাম, আছি এবং থাকবো। আমাদের বড়বাবুকে একটা গাছ দিয়ে আমি প্রসেনজিৎ গায়েন আকাশকে বলবো, টুলুকে বলবো, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের শিবজি তিওয়ারি আছে, ওনাকে বরণ করে নেওয়ার জন্য আমি টুলুকে বলবো উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়ার জন্য। ধন্যবাদ। আমাদের বিমলা কর্মকারকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়ার জন্য। কেয়া মান্না।
জোরে জোরে তালি দেবেন।
ঢালাই হোক বা ভিত, এই সিমেন্টেরই হবে জিত। শহর থেকে গ্রাম, নির্মাণে একটাই নাম, রশ্মি সিমেন্ট। এবার নির্মাণ হবে সুপারহিট।
জানতে হবে আপনাদের, তার কারণ হচ্ছে দেখুন, সরকারি ক্যাম্প, সরকারি মানুষ, বিধায়ক একজন সরকারি মানুষ। আপনারা জেনে থাকবেন যে আমাদের গত 2019 সাল থেকে কোভিড পিরিয়ডের সময় থেকে যে হাই ড্রেনের কাজ চলছিল সমগ্র 30 ফিট জুড়ে, জানেন তো সবাই, প্রচুর মানুষ ভাইরাল করেছেন, কখনো কখনো কেউ চাঁদের মাটি বলেছেন, চাঁদের পাহাড়, মঙ্গল গ্রহ, অনেক রকম ভাবে ব্যঙ্গ করেছেন। কিন্তু বিশ্বাস করুন, আমরা কোনোদিন রাগ করিনি, সেগুলোকে আমরা আশীর্বাদ হিসেবে মাথায় নিয়েছিলাম। এবং আজকে আমরা খুব সগর্বে বিধায়কের সামনে আমরা ঘোষণা করছি, ফিরদৌসী বেগমের নেতৃত্বে সেই কাজ কিন্তু আমরা কমপ্লিট করেছি গত 13 তারিখ সন্ধ্যেবেলা।
আপনারা জানেন, অর্থাৎ যত জোর বৃষ্টি হোক, যত বন্যা হোক, আর কিন্তু 24 ঘন্টার মধ্যে আমরা জল বার করতে সক্ষম। অর্থাৎ এই যে একটা মানুষ সমান যে পাইপ রাস্তার মাঝখান দিয়ে বসেছে, এই পাইপ বসানোর কাজ কমপ্লিট। শুধু বাকি রয়েছে কয়েকটা জায়গায়, সেগুলো আমরা দুর্গাপুজোর পরে করে দেবো। এবং নভেম্বর মাসে আশা করছি আমাদের বিধায়কের হাত ধরেই এই প্রকল্পের শুভ উদ্বোধন হবে। আমাদের মেয়র সাহেব থাকবেন, দেখবেন একটা আপনারা জানতে পারবেন সবটাই। একটা দৃষ্টি আমরা পেয়েছি এবারে, এটা ভগবানের আশীর্বাদ বলতে পারেন। কারণ গত কয়েকদিন আগে আমি পৌরসভাতে গিয়েছিলাম, সেখানে আমাদের পৌরপ্রধান পারিষদ নজরুল বাবু ছিলেন, চেয়ারম্যান ছিলেন, বড়বাবু ছিলেন। সেখানে আর যাই হোক, চেয়ারম্যান হাসির ছলে একটা কথা বলেছিলেন যে সুমন এবারে যা হচ্ছে 35 নম্বর ওয়ার্ডেই হচ্ছে। তো আমি বললাম কেমন? বললো না, 35-এ যতগুলো ক্যাম্প আমাদের হয়েছে সেই ক্যাম্পের এই মুহূর্তে যদি আমরা সোনারপুর উত্তর বিধানসভা দেখি বা পৌরসভা দেখি, তাহলে আমরা বোধহয় এগিয়ে আছি আমাদের স্কিমগুলোতে। আমরা ইতিমধ্যে 5 থেকে 7টা পার্টে, মানে 139, 40, 41, 42, 46 এই পার্টে যে ক্যাম্প হয়েছে, আপনারা আনন্দের সহিত শুনে নিন, সেই ক্যাম্পের সমস্ত কাজ আপনাদের মতো মানুষ যারা চেয়েছিলেন সেই কাজগুলো কিন্তু টেন্ডারের জন্য ফাইনাল পজিশনে চলে গেছে। অর্থাৎ কাজ শুরুর পথে প্রায়, আর হয়তো 1-1.5 মাসের মধ্যে কাজ আমরা শুরু করতে পারবো। আপনাদের কাছে আমাদের একটা অনুরোধ, ওয়ার্ডের একজন পৌরপিতা হিসেবে, একজন বাসিন্দা হিসেবে এরকম একটা বিধায়কের সঙ্গে থাকবেন, পাশে থাকুন। আগামী দিনে আবার যাতে এই বিধায়ককে আমরা 2026 সালে বিপুল ভোটে জয়যুক্ত করতে পারি 35 নম্বর ওয়ার্ড, সেজন্য আশীর্বাদ করবেন। শুনুন, যদিও রাজনৈতিক সভা এটা নয়, তবুও দু কথা বলি। আপনাদের পাশে যিনি থাকবেন, সারা বছর যার কাছে সুখ দুঃখের ভাগিদার হবেন। আজকে দেখুন একজন বিধায়ক বিভিন্ন অঞ্চল ঘুরে এসে আমাকে খোঁজ নিচ্ছেন, সুমন হুইল চেয়ারটা দেওয়া হয়েছে। এটাই হচ্ছে মানবিক মানুষ। অর্থাৎ শত কাজের মধ্যে যে মানুষ প্রত্যেকটি নাগরিকের খোঁজ নিতে পারেন, সেই হচ্ছেন প্রকৃত অভিভাবক, সেই হচ্ছে অঞ্চলের পাহারাদার। ওই মানুষটি পাহারাদার নয় যে মানুষটি সবসময় ধর্ম, জাত পাত নিয়ে মানুষের মধ্যে বিভেদ তৈরি করে। যাই হোক, যেহেতু আজকে শেষ পর্যায়ের ক্যাম্প, সকলে একটু হাততালি দিয়ে অভিনন্দন জানাবেন এত সুন্দর কাজ করার জন্য। এবং আমি জানি না আপনারা কি চাইতে এসেছেন, ইতিমধ্যে দিদির ভালোবাসা এবং নজরুলদার আশীর্বাদে ইতিমধ্যে আমরা এই যে মানুষগুলো এসেছে, আমাদের ড্রেনের কাজটাও চলছে। আমি জানি না আপনাদের, তবুও যেহেতু আপনাদের 20 লক্ষ টাকা দুটো পার্ট মিলিয়ে আপনারা যা চাইবেন সেই কাজটাই হবে। আমি মাইক তুলে দিচ্ছি আমাদের প্রিয় বিধায়কের হাতে।
ধন্যবাদ আমাদের 35 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুমনকে। আজকে আমাদের 35 নম্বর ওয়ার্ডের একদম এটাই শেষ ক্যাম্প। আমাদের 35 নম্বর ওয়ার্ড অনেক কটা ক্যাম্প করলো, তার মধ্যে এটা যেহেতু শেষ ক্যাম্প, আপনারা যারা উপস্থিত হয়েছেন 145 আর 181 দুটো পার্ট নিয়ে আজকে এখানে ক্যাম্প, তাও অনেক মানুষ আপনারা এসেছেন। যদিও সবার বর্ডার বর্ডার করে টাচ হয়ে গিয়েছে বলছে, আর মিডিল পজিশনটুকু, আর যেটুকু কাজ আছে সেটুকু তো আপনারা আজকে বলবেন, সবাইকেই সেটা বলার, যারা যারা এখানে উপস্থিত হয়েছেন সবটুকুই বলবেন, যার যা কাজ দরকার সেটা বলবেন। 10 লক্ষ টাকার মধ্যে কাজ যেটা হবে সেটা করতে হবে। আর যে কাজটা আপনারা বলবেন অবশ্যই আমাদের 10 লক্ষ টাকার মধ্যে কাজ এবং 15ই জানুয়ারির মধ্যে, এই একটু আগে সুমন যে কাজগুলো বলল, যে কাজগুলোর স্কিম হয়েছে, যেগুলোর টেন্ডার হচ্ছে, 1-1.5 মাস 2 মাস মানে সব মিলিয়ে কিন্তু আমাদের একটা গাইডলাইন দেওয়া হয়েছে, ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে সরকারি পক্ষ থেকে, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী ঠিক করে দিয়ে দিয়েছেন যে 15ই জানুয়ারি মানে জানুয়ারি মাসেই আমাদের কাজ কিন্তু শেষ করতে হবে। আর সেইভাবে আমাদের কাজের গতিটাও ঠিক করে দিয়ে দিয়েছে। তো সেই কারণে আমাদের বড়বাবু যারা ইঞ্জিনিয়ার আছেন ওনাদের কিন্তু অত্যন্ত ব্যস্ততার মধ্যে দিয়ে কিন্তু কাজগুলো করতে হচ্ছে, স্কিমগুলো করতে হচ্ছে, স্পট ভিজিট করতে হচ্ছে, প্রত্যেকটা ইন্সপেকশন তাদের সেইভাবে করতে হচ্ছে। তার জন্য এত দ্রুত আমাদের কাজগুলো নামছে। আর এক একটা বুথে ধরুন এই যে 10 লক্ষ টাকার স্কিম, আমরা এক একটা স্কিম 10 লক্ষ টাকা আরো বেশি করি, তো তখন একটা স্কিমে বেশি টাকা অ্যামাউন্ট যখন হয়, একটা স্পট ভিজিট করলে বা একটা জায়গা বসে একটা স্কিম করলে তখন কিন্তু ইঞ্জিনিয়ারদের এত পরিশ্রম করতে হয় না। আর আপনারা এই যে এতগুলো মানুষ এক জায়গায় বসে যখন কিছু প্রস্তাব দিলেন, এবারে একটা বুথে বিভিন্ন জায়গার তখন স্কিমের সংখ্যাটাও বেশি হলো, 1 লাখ 1.5 লাখ 2 লাখের মধ্যে এরকম কেউ 50,000 এরকমও কিছু স্কিম আসছে। তো এবারে ভাগ হয়ে যাচ্ছে, স্কিমের সংখ্যা বাড়ছে, টাকার পরিমাণগুলো কমছে, তো 6টা 7টা 8টা স্কিম হচ্ছে। তখন আমাদের যারা ইঞ্জিনিয়ার, যারা আধিকারিকরা থাকছেন তাদেরও কাজের পরিশ্রমটা বাড়ছে। তো আপনাদের বুথগুলো পুরো বুথটা তাদের ঘুরতে হচ্ছে, ছোট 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 পকেট পকেট জায়গাগুলো ঘুরতে হচ্ছে, আপনারাও ছোট ছোট কাজ বলছেন। তো এইভাবে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু সবাইকে নিজে যেমন সারাক্ষণ পরিশ্রম করেন, নিজে যেমন 24 ঘন্টা মানুষের জন্য চিন্তা করেন, আর আমাদের জনপ্রতিনিধি যারা তাদেরকে যেমন পরিশ্রম করান, ঠিক তেমন আধিকারিকরাও যেন শুধু ঘরে বসে বসে স্কিম করে যেন না পালান, তার জন্য কিন্তু এই পরিকল্পনা। মানে আপনাদেরকে দিয়ে যারা আধিকারিক তারাও ঘরে বসে কাজ করবে না, তারাও যাক, তারাও আপনাদের সমস্যাটা বুঝুক, আপনারা কি সমস্যার মধ্যে থেকে আমাদের কাছে আসেন, আপনারা কি সমস্যা ফেস করে আধিকারিকদের কাছে দৌড়ে দৌড়ে যান। এই যে পঞ্চায়েতগুলো, পৌরসভাগুলো যখন যখন অফিসগুলোতে গিয়ে বলে এই দাদা আমরা জলে ডুবে আছি, অনেক সময় দেখবেন আজকে না হয় সরকার পরিবর্তন হয়েছিল 2011-র পর থেকে, আপনারা এখন গিয়ে পৌরসভায় একটা আধিকারিককে বলেন, কথা শোনে। আগের কথা যদি বলি, 2011-র আগের কথা যদি বলি, আপনারা কি তখনকার মানুষ যারা আছেন, এখানে অনেক সিনিয়র আছেন, আমার বয়োজ্যেষ্ঠ সম্মানীয় অনেকে আছেন, আমার পিতৃতুল্য কাকুদের মতো অনেকে আছেন, তারা ভাবুন কখনো যদি 2011-র আগে কেউ যদি অফিসে গিয়ে থাকেন, যদি গিয়েছিলেন, যদি বলে থেকে থাকেন, যদি একটু ভাবুন যে কোনো একটা আধিকারিকের সঙ্গে কথা বলেছেন, তার রিয়াকশন কি ছিল, আর এখন গিয়ে বলে যদি থাকেন তার রিয়াকশন কি হয়েছে, এটা যদি ভাবেন তাহলে বুঝতে পারবেন কি কারণে বাংলার মুখ্যমন্ত্রী আরো আরো মানুষকে, অফিসের আধিকারিকদের আরো একদম মাটির, মানে একদম মাটির সাথে, আপনাদের সাথে, মানুষের সাথে আরো নিবিড় সম্পর্ক কেন তৈরি করছে, তাহলে বুঝতে পারবেন। আগে মানুষ মানে একটা জনপ্রতিনিধির সাথে তো কথা বলতেই পারতো না এবং অফিসে পর্যন্ত ঢুকতে পারতো না। অফিস মানে একদম সেখানে দালাল চক্র, অফিস মানে সেখানে একটা বিশাল বাবু বাবু ব্যাপার, অফিস মানে সেখানে মানে সাধারণ মানুষ ঢুকতে গেলে আতঙ্ক, ভয়, ওরে বাবা এই অফিস, এই মিউনিসিপ্যালিটি অফিস আমাদের জন্য নয়, সাধারণ মানুষের জন্য নয়। সাধারণ মানুষ একটা কাজ নিয়ে যাবে, মিউনিসিপ্যালিটিতে যেতে পারবে না, এইরকম একটা বিষয়। আমি কি ঠিক বলছি না ভুল? আমার এখানে কাকুরা আছে, আমি কি ভুল বলছি? সিনিয়র যারা আছেন একটা কেউ বলতে পারবেন আমি ভুল বলছি? হ্যাঁ, মনে হচ্ছে ভুল হচ্ছে কিছু? ঠিক আছে তো? এটা কিন্তু ছিল, কারণ আমিও ছোট ছিলাম তখনও আমি গিয়েছিলাম, আমি নিজে দেখেছি, আমি উপলব্ধি করেছি। তারপর আমি তো বড় হয়েছি, তারপর আমিও তো 2011-র পরে নিজের কাজ করছি, নিজেই জায়গায় এসেছি, নিজেও পরিষেবা দিচ্ছি, নিজেও মানুষের কাজ করছি, এবং 2011-র আগেও নিজেও ওই সরকারে ছিলাম।
আর ওই সরকারের পরিস্থিতিও দেখেছি, আর ওই সরকারের বোর্ড দেখেছি, আধিকারিক দেখেছি, আমি সবটাই দেখেছি, নিজে একদম একটা চেয়ারে বসে সব দেখেছি। তাই আমি বলছি যে ঠিক এই ধরনের একটা বিষয় ছিল, আজকে কিন্তু সেটা নেই। আজকে দেখুন, আমরা সবাই মানুষ, আমরা সবাই পরিষেবা দিতে এসেছি, আপনাদের ভোটের দ্বারা আমরা নির্বাচিত হয়েছি। আপনার কি সমস্যা বলুন, আমরা করে দেবো। এই হচ্ছে এখন, এখন আর মধ্যে কোনো পার্থক্য নেই। আপনার কাজটা আমাদের করতে হবে, আপনারা বলুন। তাই আমাদের পাড়া আমাদের সমাধান, আমরা সবাই মিলে এসে সমাধান করব। এখন একদম সহজ একটা পদ্ধতি তৈরি হলো। এটাই হচ্ছে মামাটি মানুষের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আর এই সহজ পদ্ধতি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর এই সরকার। তাই কাজটা আরো সহজ হলো, আরো শিথিল হলো, আরো সুন্দর সম্পর্ক আপনাদের সাথে আমাদের তৈরি হচ্ছে। তাই এই সম্পর্কটা আমাদের রাখতে হবে, এই জায়গাটা তৈরি করতে হবে। ওই কুটকচারির মধ্যে যাওয়া যাবে না, ওই একটা আগের যে জায়গা ছিল ওই জায়গায় আর ফেরা যাবে না। আমাদের এই সুন্দর সরল সম্পর্ক, যেটা সরকারের সাথে মানুষের, এই সরকারের সাথে মানুষের একটা নিবিড় সম্পর্ক রাখতে হবে। সরকার কাজ করবে মানুষের জন্য, সরকার কাজ করবে মানুষের ভালোর জন্য, সরকার চিন্তা করবে মানুষ কিভাবে উপকৃত হবে। সরকারের ওই আগম বাগম চিন্তা করে মানুষকে বিপাকে ফেলা কাজ নয়, তাই তো? তাই আজকে কিন্তু আমাদের সেই জায়গাটা বুঝতে হবে। তাই দেখুন, আজ 10 লক্ষ টাকার অনুদান কি করলো, আপনাদের কাছে নামিয়ে দিল। আপনারা বলবেন, আমরা আজকে যে কোনো কাজ আপনারা দেবেন, 1, 2, 3, 4, 5 করে আপনারা প্রায়োরিটি দিয়ে দেবেন, পরে মিলিয়ে নেবেন, ওই কাজ কটাই আমাদের করতে হবে। আপনারা যেটা দেবেন সেটা যদি আমরা না করি, পরে আমাদেরই অসুবিধা হবে, আমরাই আমাদের উপর নেতৃত্বের কাছে আমরা প্রশ্নের মুখোমুখি হব। আপনারা হয়তো আপনাদের ভুল বুঝিয়ে দিতে পারি আমরা, যে আমাদের অনেক কিছু এই আছে ওই আছে বলতে পারি, কিন্তু আমাদের উচ্চ নেতৃত্বের কাছে যখন আমাদের সরকারের কাছে আমরা যাব, আমরা সেখানে বোঝাতে পারবো না। তাই আমাদের করতেই হবে, আপনাদের কাজটা আমাদের করতেই হবে। আপনাদের প্রায়োরিটি দিয়ে যে কাজ আপনারা দেবেন, আমাদের সেই কাজটা করতে হবে, এটা বাধ্যতামূলক। এখন সরকার সেই নির্দেশ দিয়ে দিয়েছে। তাই আজকে যারা এখানে এসেছেন, নিশ্চিন্তায় আপনারা কাজ বলবেন, সেই কাজগুলো হবে। আর বড় কাজ দেখুন, ড্রেনের কাজ কি বড় কাজ, একটা বিশাল কর্মযোগ্য হয়েছে আপনাদের এখানে 5 বছর ধরে, প্রায় 5 বছর। তাই জল জমবে না, মোটামুটি ভাবে একটা নিশ্চিন্তে হওয়া যাবে, এটা মানছেন আপনারা? মোটামুটি ভাবে একটা যে 35 নম্বর ওয়ার্ড একেবারে মানে বৃষ্টি হলে হাঁটু হাঁটু জল, একবারে কোমর ভেঙে ভেঙে জল, সেটা থাকছে না, এটা মোটামুটি নিশ্চিত হচ্ছি আমরা। আর আরেকটা হচ্ছে পানীয় জল, খাবার জল, সেই খাবার জলও আমরা 24 ঘন্টা পাবো, সেটাও নিশ্চিত হয়ে যাচ্ছে। দুটো প্রকল্প আমরা 35 নম্বর ওয়ার্ডের মানুষ পাচ্ছি। বাকি যেগুলো আছে সেগুলো কুচকাচ যেটুকু সমস্যা সে সমাধান আপনারা পাশে থাকবেন। মুখ্যমন্ত্রী যখন এত সুন্দর একটা আমাদের সঙ্গে সরকারের সঙ্গে মানুষের একটা মেলবন্ধন তৈরি করছে, তখন আমরা সবাই মিলে থাকলে সব কাজ হয়ে যাবে।